বনধের সমর্থনে প্রতিবাদে সামিল হওয়া বাম ছাত্র যুবদের ওপর আক্রমণের ঘটনায় প্রতিবাদে শহরের রাজপথে নেমে প্রতিবাদ জানালো দার্জিলিং জেলা সিপিএম। সোমবার বিকেলে দার্জিলিং জেলা বামফ্রন্টের দলীয় কার্যালয় অনিল বিশ্বাস ভবন থেকে একটি মিছিল শুরু হয়। মিছিলে পা মেলান প্রবীণ সিপিএম নেতা অশোক ভট্টাচার্য, জীবেশ সরকার, সম্পাদক সমন পাঠক সহ অন্যান্যরা। মিছিলটি হাশমি চক হয়ে মহাত্মা গান্ধী চকে গিয়ে শেষ হয়।
তৃণমূলী গুন্ডাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ছাত্র নিগ্রহকারী তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
জানেন আপনারা, যাদবপুরে যে ছাত্ররা যে ডিমান্ড করছিল, ওখানে ছাত্র সংসদের নির্বাচন হওয়ার কথা, সে না শুনে শিক্ষামন্ত্রী ওখানে গেলেন, কিন্তু একটা টিএমসি রাজনৈতিক প্রোগ্রামে, সাংগঠনিক প্রোগ্রামে গেলেন। ওখানে গিয়ে ছাত্রদের কোনো কথা শুনে না, বরং উনি এতটা অধ্যক্ষ দেখাইছেন, ছাত্রদের মধ্যে আন্দোলনকারী ছাত্রদের উপরে গাড়ি চাপা দিয়ে উনি বেরিয়ে গেলেন। যে রক্তাক্ত ছাত্রদেরকে ছেড়ে ওই অবস্থাতে উনি যে অধ্যক্ষ অট্রোসিটি দেখাইছে, এটা খুবই আমরা এই মনে করছি এটা হচ্ছে খুব অধ্যক্ষ। এরা যে অট্রোসিটি দেখাচ্ছে, এটা একবারে মানে গণতন্ত্রকে তাকে একদম তছনছ করেছে। গোটা থ্রেট কালচার এবং হচ্ছে গণতন্ত্রকে ধ্বংস করে গোটা শিক্ষা ব্যবস্থাকে, শুধু শিক্ষা ব্যবস্থা না, আইন শৃঙ্খলা সবটাই ধ্বংস করেছে। সুতরাং এই রকম একটা শিক্ষামন্ত্রী যে ছাত্রদের উপরে গাড়ি চাপা দিয়ে নিয়ে যাবে, গাড়ি চালাই নিয়ে যাবে, এইরকম একটা আক্রমণকারী এই শিক্ষামন্ত্রীকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করা উচিত, অ্যারেস্ট করা উচিত। এবং হচ্ছে আমরা সর্বত্র প্রোটেস্ট করব। এই যাদবপুরকে সামনে রেখে যেভাবে সিপিআইএম অফিসগুলো ভাঙচুর করা শুরু করেছে, আবার আজকেও দেখলাম একটা অফিসে গিয়ে ওরা তাণ্ডব শুরু করেছে। এটা হচ্ছে একবারে এদের হচ্ছে যে মানে অট্রোসিটি, যেভাবে এরা আমরা যা করলেও পারে, এটা কখনই আমরা হতে দিব না। আমরা রাস্তায় লড়াই করব। আজকে আমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে আজকে ছাত্রদের প্রতিবাদ ছিল গোটা রাজ্য জুড়ে। আমাদের ছাত্ররা ওখানে প্রোটেস্ট করতে গেছি, তার ডেমোক্রেটিক রাইট আছে। ওখানে হচ্ছে টিএমসি গুন্ডারা বেধড়ক মারেছে। আমাদের প্রেসিডেন্ট তন্ময় রয়, সে হচ্ছে আঘাত হয়েছে, এই ইনজুর্ড অবস্থায় ও এখন মেডিকেল কলেজে আছে। আরও দুইটা ছেলেকেও বেধড়ক মেরেছে। সুতরাং আমরা এই প্রতিবাদ জানাই আমরা রাস্তায় আছি।